সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে খামারি টিভির পক্ষ থেকে আমি আনিসুজ্জামান শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কৃষি প্রযুক্তি মেলায় বনসাই প্রজাতির বৃক্ষ। বনসাই বিভিন্ন উদ্ভিদ, বিভিন্ন যে বৃক্ষ, এই বৃক্ষগুলোকে ছোট করে একেবারে বড় বৃক্ষকে ছোট করে সেখানে দেখানো হচ্ছে। এটা বনসাই প্রজাতির বৃক্ষ। অনেক বৃক্ষ এখানে আপনারা দেখতে পান, গাছ, বিভিন্ন ধরনের গাছ, ফলজ, বনজ, ঔষধি, বিভিন্ন ধরনের গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। কৃষির বিভিন্ন ধরনের মডেল, মডেল কৃষি অর্থাৎ ভার্মিং কম্পোস্ট, যেটা আমরা কেঁচো সার থেকে পেয়ে থাকি। কেঁচো থেকে এই ভার্মিং কম্পোস্ট তৈরি করা হয়, একটি উপকারী সার। এখানে আমরা বিভিন্ন ধরনের যে কৃষি ফসলগুলো দেখতে পাচ্ছি তার মডেল এখানে উপস্থাপন করা হয়েছে। এটি পাবনা জেলার ফরিদপুর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত কৃষি প্রযুক্তি মেলা। এখানে ধান মাড়াই করার যে ইয়ানমার মেশিন আমরা দেখতে পাচ্ছি, ধান কাটা এবং মাড়াই যন্ত্র, খুবই আধুনিক একটি প্রযুক্তি। প্রযুক্তিগুলো আসার কারণে কৃষির অনেক উন্নতি সাধিত হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে গুটি ইউরিয়া সারের ব্যবহার, এগুলো কিভাবে করতে হয়, চারার গোড়ায় এগুলো কত সুন্দর করে এখানে রোপণ করার ব্যবস্থা দেখানো হয়েছে। এবং ভিজা বীজতলা, অর্থাৎ ধান, ধানের যে দুই ধরনের বীজতলা হয়, একটা শুকনো একটা হলো ভেজা, সেই বীজতলা এখানে দেখানো হয়েছে। এটা ভিজা বীজতলা, অর্থাৎ পানি দিয়ে এই বীজতলার চারা তৈরি করা হয়। ধান বীজ শুকনো বীজতলা, এটা শুকনো বীজতলা। তারপরে আমরা বিভিন্ন ধরনের যে পোকামাকড় দমনের যে ব্যবস্থা সেটি আমরা দেখতে পাচ্ছি। হলুদ ফাঁদ, ফেরোমন ফাঁদ এবং মাচায় সবজি চাষের একটি পদ্ধতি এখানে দেখানো হয়েছে। সবজি বিভিন্নভাবে চাষ করা হয়, তার মধ্যে মাচা অন্যতম একটি পদ্ধতি। বিভিন্ন ধরনের সবজির এখানে চাষ দেখানো হয়েছে, শাক সবজি, কলমি শাক মডেলভাবে এখানে দেখানো হয়েছে। কালিকাপুর একটি মডেল এখানে উপস্থাপন করা হয়েছে। পুঁই শাক মাচায় যে সবজি চাষ আমরা দেখতে পাচ্ছি। পুরো ভিডিও জুড়েই বিভিন্ন ধরনের যে কৃষি আপনাদের দেখানোর চেষ্টা করব। খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু পনেরো থেকে সতেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ উপজেলা ফরিদপুর পাবনা এর উদ্যোগে, অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এটি করা হয়েছে। রাজশাহী বিভাগের যে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি মেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে ফল, সে ফলগুলো এখানে উপস্থাপন করা হয়েছে প্রদর্শনীর জন্য। বিভিন্ন ধরনের ফল আমরা দেখতে পাচ্ছিলাম। ওটা এটি একটি আম, সুমিষ্ট একটি ফল, ফলের রাজা। বিভিন্ন ধরনের আম দেখানো হচ্ছে এখানে। আমাদের কৃষির আধুনিকায়নের ফলে এই যে ফলগুলো উদ্ভাবন করা হয়েছে, বিভিন্ন ধরনের ফল আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি মানে লেবু জাতীয় ফল, এটি একটি উন্নত জাতের আম, জামরুল, কামরাঙা, উন্নত জাতের কামরাঙা, লেমন, অর্থাৎ এটা কিন্তু সেই সুমিষ্ট একটি ফল, তরমুজ। এটি আরেকটি আম জাত দেখানো হচ্ছে, বাদামি জামের। বীজ মিউজিয়াম, অর্থাৎ বীজের মিউজিয়াম, অর্থাৎ বিভিন্ন প্রকার শস্য বীজ এখানে মিউজিয়াম আকারে দেখানো হয়েছে। খুবই সুন্দর একটি মডেল, সবজি মডেল দেখানো হয়েছে, নৌকায় করে সুন্দর করে দেখানো হয়েছে। নারী উদ্যোক্তা একটি স্টল, বিভিন্ন ধরনের পণ্য এখানে উপস্থাপন করা হয়েছে। স্পানি অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে এখানে একটি স্টল দেওয়া হয়েছে। বিভিন্ন স্টল মেলায় অংশ নিয়েছে। ফুল, ফল, কাঠের গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে উপস্থাপন করা হয়েছে।
ভার্মি কম্পোস্ট কৃষি থেকে উৎপন্ন করা হয় সারটা। আমরা দেশের বিভিন্ন জায়গায় সেল করে থাকি এই সারটা, এবং গাছের জন্য প্রচুর উপকার এই সারটা। এটা আমাদের যে আমাদের দেশের রাসায়নিক মুক্ত সার এটা, এবং প্রাকৃতিকভাবে উৎপাদন করা হচ্ছে।
প্রাকৃতিক সার।
হ্যাঁ, প্রাকৃতিকভাবে উৎপাদন করা হচ্ছে।
কি নাম এটা?
এটা হচ্ছে টাইকো কম্পোস্ট সার।
এক ধরনের জৈব সার এটা।
মানে এক ধরনের কম্পোস্ট। কি কি থেকে তৈরি হয় এটা?
এটা হচ্ছে গোবর থেকে, তারপরে বিভিন্ন চা পাতি থেকে, বিভিন্ন আপনার গাছের ইয়ে থেকে, জৈব থেকে তৈরি সারটা।
মানে জৈব
আমরা দেশের বিভিন্ন জায়গায় এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে থাকি এবং যারা অর্ডার হচ্ছে অর্ডারের মাধ্যমে চলে যাচ্ছে।
আপনাদের কোম্পানির নাম হলো থ্রি স্টার এগ্রো ফার্ম। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, খামারী টিভির সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বিভিন্ন ধরনের যে ভিডিও আপনাদের দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের যে কৃষি আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, চ্যানেলটির পাশেই থাকবেন। মায়ের দোয়া নার্সারি এখানে অংশ নিয়েছে মেলায়। তিন দিন ব্যাপী হয়ে গেল যে কৃষি প্রযুক্তি মেলা। এখানে যে সুপারি গাছ, সুপারি গাছের চারা দেখানো হচ্ছে, সুন্দর সুন্দর উন্নত জাতের। এখানে পাম গাছ দেখানো হচ্ছে, পাম ট্রি, সুপারির চারা। সম্পূর্ণ মেলা জুড়েই বিভিন্ন ধরনের বৃক্ষ আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। ভাই বোন নার্সারি, ভাই বোন নার্সারির পক্ষ থেকে আপনাদের স্বাগত। বিভিন্ন যে বাহারি ফুল এর যে বৃক্ষ এখানে দেখানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকবেন। নতুন কোনো জায়গা, নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। বিভিন্ন যে কৃষি যন্ত্র ভর্তুকিতে দেওয়া হয়, ধান ধানের যে চারা রোপণ করার জন্য আধুনিক যে কৃষির একটি যন্ত্র, অর্থাৎ বাগান পরিষ্কার করার এটি একটি যন্ত্র, গার্ডেন গার্ডেন টিলার, বাগান যে চাষ করার পাওয়ার স্প্রেয়ার, অর্থাৎ এটি দিয়ে বিভিন্ন ধরনের যে কীটনাশক, বিভিন্ন স্প্রে। এটা হলো পায়ের পাম্প, অর্থাৎ পা দ্বারা এটা ভুট্টা মাড়াই যন্ত্র। সুপ্রিয় দর্শক, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।